নমস্কার, আমাদের এই ঘরে বাইরে আবাসনে সামনেই কিন্তু রবীন্দ্র জয়ন্তী। প্রথমেই যেটা আমাদের করতে হবে, রবীন্দ্রনাথকে একটু বড় করতে হবে,
আরো বড়
ছবিটাকে একটু বড় করে বাঁধাতে হবে। আর আপনারা কে কি করবেন একটুখানি যদি বলতেন তাহলে আমি লিখে নিতাম।
আমি আমি আমার হাবির সাথে একটা রিলস করেছিলাম, সেটা প্রচন্ড ভাইরাল হয়েছিল। আমরা তো প্ল্যান করেছি যে এই রবীন্দ্র আর জয়ন্তীকে সেই লাভ স্টোরিটাকে ডিপিক্ট করে একটা ডান্স ড্রামা করব।
লাভ, কাদের লাভ স্টোরি দিদি?
মা, কার আবার, রবীন্দ্র আর জয়ন্তী, যাদেরকে নিয়ে অকেশনটা। গানটা শুনুন, প্রেমের রিদম জোরে রবীন্দ্র গান লেখে কেন?
এই এই থামুন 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 আপনি। রবীন্দ্র জয়ন্তী মানে হচ্ছে রবীন্দ্রনাথের জন্মদিন। এখানে জয়ন্তীটাকে জয়ন্তীটাকে জয়ন্তীটাকে
কি হয়েছে কি হয়েছে, দু মিনিট লেট করেছি বলে একেবারে হাফ ডাক পড়ে গেল।
আপনি কে?
Flat number eleven D, Jayanti Ghoshal.
হ্যাঁ,
And this is my son Jayanta.
আন্তরে ঘায় বাবুর মা।
বাবু, যে গানটা তুললে ওটা গিয়ে শুনিয়ে দাও তো।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসন্ত।
এই থামো। কি কি এটা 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 রবীন্দ্রসঙ্গীত? এটা কোথাকার রবীন্দ্রসঙ্গীত? হ্যাঁ,
এটা রবীন্দ্রসঙ্গীত না?
আমি গাইব রবীন্দ্রসঙ্গীত। ধন ধান্যে পুষ্পে ভরা।
না, এটা রবীন্দ্রসঙ্গীত নয়। আজকালকার মেয়ে হয়ে পরের প্রজন্মকে কি শেখাচ্ছেন? আগে নিজে জানুন দেশের ব্যাপারে। আমাদের দেশ ভারতবর্ষ, পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, কলকাতা, হলদিয়া, মানে বুঝতেই পারছেন কি বলছি। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে ওপেনিং সংটা আমি গাইবো। বন্দে মাতরম দিয়ে শুরু হবে আমাদের ফাংশন।
এটা এটা রবীন্দ্রসঙ্গীত? এটা রবীন্দ্রসঙ্গীত? রবীন্দ্রসঙ্গীত নয়, এটাও রবীন্দ্রসঙ্গীত নয়।
ও মা, এটাও রবীন্দ্রসঙ্গীত না? যাই বলছে তাই বলছে রবীন্দ্রসঙ্গীত না। আপনি ভুল বলছেন, সব কটা রবীন্দ্রসঙ্গীত না।
এই বুড়ো কিচ্ছু জানে না।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো। বলছি এই যে রবীন্দ্র জয়ন্তীর দিন যে রবীন্দ্রসঙ্গীতই করতে হবে, এটা কে বলেছে? আমরা তো যা খুশি করতে পারি।
রবি ঠাকুর, ক্ষমা করুন এই বাঙালি জাতিকে, এরা কি আদৌ বাঙালি?